আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika র অলরাউন্ডার 55, এই 55 হর্সের এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছে। অনেক জনপ্রিয় একটি মডেল। তো গাড়ির যে বিস্তারিত বিষয় আসে সরাসরি মহাজন পক্ষ জাহিদ ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িতে কোথাও কোনো কাজ তো নেই, একদম আনটাচ গাড়ি। গাড়ির কাজের কথা বলা হয়েছে ফুয়েল পাম্প এবং clutch plate fuel pump ছাড়া একদম সম্পূর্ণ আনটাচ গাড়ি। আর এই সিজনে গত কিছুদিন হয় আর কি গাড়ির পাম্প নজেল মানে ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। আর মোবিল তুলে কিন্তু একবারও কিন্তু গাড়ি চালানো হয়নি, এমনটাই আসলে বলা হয়েছে। সামনের যে চাকা, সামনের টায়ার আসলে গুডিয়ার যেই ফ্রেশ কন্ডিশন চাকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন চাকা, মানে একদম নতুন অরিজিনাল চাকা আসলে তোলা হয়েছে। আর ট্রলিতে যেই চাকাগুলো রয়েছে, ট্রলির চাকাগুলো কিন্তু এখনও যেহেতু ডাবল চাকার গাড়ি ট্রলি, সুতরাং আপনারা কিন্তু কয়েক সিজন, চারটা চাকা তাই না, তো কয়েক সিজন, দু এক সিজন তো অনায়াসে চোখ বন্ধ করেই আপনারা কিন্তু পরিবহন করতে পারবেন এমনটা আশা করি। তারপরেও গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট মাঠগাট, চাকার বিট কন্ডিশন, গাড়ির যে ওভারঅল কন্ডিশন, আশা করি অপছন্দ হওয়ার মতো গাড়ি নয়, তাই না? তো তারপরেও লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। অবশ্যই যাচাই বাছাই করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন। তারপরেও গাড়ি যেমন ভিডিওতে দেখানো হচ্ছে, আশা করব অপছন্দ হওয়ার মতো গাড়ি নয়, একদমই ঝকঝকে তকতকে ফ্রেশ একটি গাড়ি, আনটাচ গাড়ি, প্রথম পার্টি মানে ফার্স্ট পার্টি, প্রথম মালিকের গাড়ি। তো ওইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দরদামটা মোটামুটি ফিক্সড। আগে লোকেশনটার কথা বলি। লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ, মোবারকগঞ্জ স্টেশনের আশেপাশে আর কি। মোবারকগঞ্জের আশেপাশে আপনারা যারা রয়েছেন অথবা কালীগঞ্জের আশেপাশে রয়েছেন, ঝিনাইদহের আশেপাশে অথবা খুলনা ডিভিশন, খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশন, চাপাই রাজশাহী থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। এই দিকে নওগাঁ, নাটোর, নওগাঁ, এদিকে কিন্তু আসলে এই গাড়ির জনপ্রিয়তা, চাহিদা কিন্তু অনেক বেশি, আপনারাও চাইলে আসতে পারেন। যাই হোক, দরদামের বিষয়টা মোটামুটি ফিক্সড 6,90,000, কিছুটা সম্মানই করা যাবে। দরদাম আহামরি কোনো দরদাম হবে না, একদমই হবে না, টোটালি হবে না। কিছুটা সম্মানই করা যাবে, সেটা হচ্ছে আলাদা কথা। সেই সম্মানী বিষয়ে আপনারা কিন্তু কথাবার্তা বলতে পারেন। 6,90,000 মোটামুটি ফিক্সড, একদম আনটাচ গাড়ি। আর সেই সাথে গড়িয়ার নতুন চাকা, সামনের চাকা লাগানো আছে, পেছনের চাকার যে কন্ডিশনটা সেটাও ভালো, গাড়ি একদম untouch, fuel pump clutch plate ছাড়া বাদবাকি কোথাও কোনো কাজ হয়নি, নতুন মোবিল লাগানো। তো সব কিছু মিলিয়ে গাড়ি 6,90,000 মোটামুটি ফিক্সড। তারপরেও যদি কথাবার্তা বলতে চান, জাহিদ ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, আপনাদের যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।